ভোটের আগে মুখ্যমন্ত্রীর কথা রাখতেই বিতর্কিত মন্তব্য, এবিপি আনন্দে বিস্ফোরক হুমায়ুন।
মুখ্যমন্ত্রীর কথা রাখতে গিয়ে আদিত্যনাথজি বলেছিল কাউন্টার করতে কথা বল।
এক বছর আগে থেকেই এই কর্মসূচির ঘোষণা, পুলিশকে মেল করেছি, আইন শৃঙ্খলা রক্ষায় সাহায্য চেয়েছি, জানালেন Humayun।
Law and order break হবে কেন? আমরা নিজে ল অ্যান্ড অর্ডার ব্রেক হতে দেব না।
হাওড়া পুরসভায় নির্বাচনের দাবিতে সিপিএম এর বিক্ষোভে ধুন্ধুমার, মিছিল আটকাতে ব্যারিকেড, পুলিশের সঙ্গে ধস্তাধস্তি কর্মী সমর্থকদের। বিপর্যস্ত ইন্ডিগো পরিষেবা, সাড়ে পাঁচশোর বেশি উড়ান বাতিল, দেশজুড়ে চরম দুর্ভোগে যাত্রীরা। চাপের মুখে পরিষেবা স্বাভাবিক করতে ডিউটি বিশ্রামের নতুন নির্দেশিকা প্রত্যাহার। রবিবার পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠের আয়োজন, আয়োজক সনাতন সংস্কৃতি সংসদ। তৈরি তিনটি মঞ্চ, আঠেরোটি গেট, যোগ দেবেন দেড়শো সাধু সন্ত।
কোথাও মৃত ব্যক্তিকে বাবা তো কোথাও শ্বশুরকে বাবা দেখিয়ে ভোটার কার্ড তৈরির অভিযোগ। আগামী রবিবার ব্রিগেডে পাঁচ লক্ষ কণ্ঠে গীতাপাঠ। এবার সিবিআই এর মামলায় জামিন কালীঘাটের কাকু। পাপিয়ার সঙ্গে দেখুন ছক ভাঙা ছটা।
তিরিশটা খুন করে নেতা অধীর, তোপ হুমায়ুনের, দিদির পুলিশ ধরেনি কেন? পাল্টা অধীর। ঘণ্টাখানেক সঙ্গে সুমন, রাত আটটা।